মানে আজকে আমি প্রচন্ড ট্রমাটাইজ যে আমি এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ আমার মনে হয় দেখি স্থির থাকতে পারবে যে কি অবস্থা, কি বিভৎস, মানে চোখ নাই, আমার আমাদের ভাইদের চোখ নাই, চোখ নষ্ট হয়ে গেছে, তারা দেখতে পাচ্ছে না কোনো কিছু। সঙ্গে আমাদের যারা আমাদের আন্দোলনে আমাদের যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা ছিল তাদের কি অবস্থা সেটাও দেখতে যাই। তো সেখানে গিয়ে দেখি যে অনেকে গুলি খেয়ে তাদের অনেকের হাড় ভেঙে গেছে, অনেকের পা কেটে ফেলতে হয়েছে এবং দেখা গেছে যে অনেকের অনেকের বাবা নেই বা মা নেই, বন্ধুরা এখন শুধুমাত্র পাশে আছে। তো অর্থনৈতিকভাবে দেখা যায় যে সরকার দায়িত্ব নেবে বলেছেন, তবে ওখানে থাকা খাওয়া সহ অনেক রকম ওষুধ কিন্তু বাইরে থেকে কিনে আনতে হয়। তো নিজের চোখে দেখে আসলাম ওখানে অনেক রকম জটিলতা তাদের জীবন যাচ্ছে। আর তার পাশে আবার চক্ষু ইনস্টিটিউটে গেলাম, সেখানের অবস্থা তো আরও ভয়াবহ। সেখানে দেখলাম যে আমাদের অনেক শিক্ষার্থী ভাইরা আছে, অনেক সাধারণ মানুষ আছে যারা আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের গুলিতে চোখ হারিয়েছেন এবং তাদের অনেকে তাদের মধ্যে অনেকে আছে যাদের দৃষ্টিশক্তি একদম নষ্ট হয়ে গেছে, তারা আর দেখতে পাচ্ছে না, তারা আর ভবিষ্যতে দেখতে পাবে কিনা আমরা আসলে কি বলবো। আমার হাত পা এখনো কাঁপছে যে আমি আমার মনে হচ্ছে আমি খুবই ট্রমাটাইজ। আমার মনে হয় যে কোনো মানুষ যদি ওখানে যায় আর ওই সিনগুলো যদি দেখে, সে যদি মানুষ হয়ে থাকে, সে মানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে সে তার চোখে পানি ধরে রাখতে পারবে না। তো সবার আগে আমাদের এখন যেটা দরকার, আমি ওখানে গিয়েছিলাম, হ্যাঁ আমরা শুনেছি, আমরা বলা হয়েছে যে সরকারিভাবে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে, ওইভাবে আশ্বস্ত করা হয়েছে। তবে এখনও কিন্তু তাদের কাছে সেই ট্রিটমেন্টের জন্য বা তাদের প্রয়োজনীয় যে সকল উপকরণ দরকার, সবাই কিন্তু সমানভাবে ট্রিটমেন্টটা পাচ্ছে না। এখন আওয়ামী দোসররা তো সব জায়গায় আছে, কম বেশি হাসপাতালেও আছে। আমাদের যে সকল ভাইয়েরা ওখানে আছে, আজকে অনেকে অভিযোগ জানালো যে ভাই অনেকে আসছে, আসার পর কথা বলছে, বলছে যে তারা ট্রিটমেন্ট করাবে, তারা সাপোর্ট দিবে, কিন্তু সবাই ভিডিও করে নিয়ে চলে যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, কিন্তু আমাদের কাছে কোনো সহযোগিতা আসে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ জানানোর জন্য, আপনাদের ভাই হয়ে, আপনাদের আপনাদের সঙ্গে আপনাদের সহযোদ্ধা হয়ে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এখন সব তাদের, তারা যেহেতু তাদের জীবনের সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ ত্যাগটা করে আজকে বাংলাদেশের এই স্বাধীনতা এনে দিতে তারা সক্ষম হয়েছে, স্বৈরাচারকে তারা বাংলাদেশ থেকে সরাতে সক্ষম হয়েছে। তো এখন তাদের প্রতি আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে।
আপনারা প্রত্যেকে যে যেখান থেকে পারেন আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, মিনতি থাকবে, আপনারা অবশ্যই যদি সময় পান, একটু সময় যদি থাকে আপনাদের কাছে, আপনারা হাসপাতালগুলোতে একটু যাবেন, হাসপাতালে গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ঘুরে আসবেন। আপনার কাছে, আপনাকে আমি বলছি না আপনি তাদেরকে টাকা দেন, আপনি আপনাকে আমি বলছি না তাদেরকে আপনি সব দিয়ে দেন, আপনার কিছু দিতে হবে না আপনাকে। আপনি শুধু তার পাশে বসেন, পাশে বসে দুইটা মিনিট কথা বলেন, শুধু একটু জিজ্ঞেস করেন ভাই তুমি কেমন আছো, শুধু একটু জিজ্ঞেস করেন যে তোমার কিছু লাগবে কিনা, একটু দেখেন না। মানে আজকে আমি প্রচন্ড ট্রমাটাইজ যে আমি, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ আমার মনে হয় দেখে স্থির থাকতে পারবে যে কি অবস্থা, কি বিভৎস, মানে চোখ নাই, আমার আমাদের ভাইদের চোখ নাই, চোখ নষ্ট হয়ে গেছে, তারা দেখতে পাচ্ছে না কোনো কিছু, তাদের গুলি খেয়ে মানে চোখ নষ্ট হয়ে গেছে চিরতরে, তারা কাউকে দেখতে পাচ্ছে না, তারা চিনতে পারছে না। আপনি আপনি আমি এখন আমরা অনেকে বিজয় উল্লাস করছি, আমরা বিজয় উল্লাস করছি, আমরা দেখি অনেকে কনসার্টও করছি। তবে বাংলাদেশে আমি আমাদের যারা এখন এই আন্দোলনে, এই সংগ্রামে যে সকল ভাই ভাইয়েরা ভাই বোনেরা দৃষ্টি হারিয়েছে, তাদের ছাড়া আমি এটা বিজয় মনে করি না এবং কোনো বিজয় উল্লাসে আমরা যেতে চাই না। এখন এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। আমি বলছি না টাকা দেন, কোনো কিছু দেন, আপনারা শুধু তার কাছে যান, একটু পাশে গিয়ে বসেন। আমাদের এখন তাদেরকে দরকার, তাদের আমাদেরকে দরকার। এবং শুধুমাত্র আপনার আমার একটু সমর্থন, একটু তার সাথে দুই মিনিট করা গল্প, এটা তার জীবনে অনেক বড় একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে। এটাও বলছি যে যদি দেখেন, এটা তো সত্য কথা, আমি আজকে যাওয়ার পর ওখানে দেখেছি যে সবাই যে প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে ব্যাপারটা কিন্তু এমন না, মিডিয়াতে দেখানো হচ্ছে যেভাবে, কিন্তু বাস্তবে গিয়ে দেখলাম যে আসলে ব্যাপারটা এমন না। ওখানে সবাই যারা বলছে সরকারিভাবে ট্রিটমেন্ট দিচ্ছে, হাসপাতাল থেকে সব রকম ওষুধ দিচ্ছে, খরচ দিচ্ছে, ব্যাপারটা এমনও না। ওখানে যাওয়ার পর দেখলাম যে তারা অনেকে বলছে যে ভাই এখান থেকে আমরা ওইভাবে ট্রিটমেন্ট না পেয়ে আমাদের এই অবস্থা নিয়ে আমাদেরকে বাইরে যেতে হচ্ছে, বাইরে গিয়ে আমাদের মানে টেস্ট করাইতে হইতেছে, বাইরে গিয়ে আমাদের ট্রিটমেন্ট করে আসতে হচ্ছে। আমাদেরকে যে সকল ওষুধ এখানে সব রকম ওষুধ পাওয়া যায় না, আমাদেরকে বাইরে থেকে গিয়ে ওষুধ কিনে আনতে হচ্ছে। তো ওই অবস্থা, শরীরের ওই কন্ডিশন নিয়ে আমাদের ভাইরা বাইরে গিয়ে ওষুধ কিনে আনতেছে। তো যদি ওই ওষুধ তার যে যেতে কষ্ট হয়, তার শরীরে যে আঘাত, ওইটা দেখার পর কোনো সুস্থ স্বাভাবিক মানুষ আমার মনে হয় না যে ওটা দেখতে পাবে। মানে আমি পারতেছি না, আমার টোটালি ট্রমাটাইজ ভাই। আমি আমি এত শক্ত মানুষ, আমি কখনো আমার আমার এত খারাপ লাগে না, আমি পারতেছি না, এমন একটা অবস্থা। আপনারা যে যেভাবে পারেন আগামীকালকে থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, হাত জোর করে যদি পারেন আপনারা তাদের কাছে যান, অন্তত একটা নাপার পাতা কিনে দেন। আপনাদেরকে বলবো যে অন্তত একটা নাপার পাতা কিনে দেন, আপনাদের সবকিছু দিতে হবে না, অন্তত তাকে দুপুরে খাবারটা একটু এনে দেন। অনেকে খাবার খেতে পারে না, ভাত খেতে পারে না, অনেকে স্যুপ প্রয়োজন হয়, পাতলা খাবারের প্রয়োজন পড়ে। অন্তত আপনি একটা আপেল কিনে দেন, একটা ফল কিনে দেন, আমাদের ভাইদেরকে এখন তাদেরকে সেভ করাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং মনে রাখবেন, বিজয় উল্লাস করা যাবে কিন্তু একা না, আমরা প্রত্যেকটা ভাইকে সাথে নিয়ে তারপর বিজয় উল্লাস করব। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইদের ভাইরা সুস্থ না হচ্ছে, আমার বোনেরা সুস্থ না হচ্ছে, তারা যতক্ষণ পর্যন্ত তাদের দৃষ্টি ফিরে না আসতেছে, তারা পৃথিবীর স্বাধীন বাংলার সৌন্দর্য না দেখতে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো বিজয় না। ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বিজয় উল্লাস করবো না। তারা ফিরে আসবে, তাদেরকে একসাথে নিয়ে, সেই বীরদেরকে একসাথে নিয়ে তারপর আমরা বিজয় উল্লাস করবো, এর আগে আমরা করবো না। এটা আমার কমিটমেন্ট, আপনারও কমিটমেন্ট, এটা হওয়া উচিত। এখন যদি সম্ভব হয়, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আপনারা যাবেন। আর যদি কোনোভাবে মনে করেন আমাদের কারো সহযোগিতা প্রয়োজন, আমাদেরকেও জানাবেন, আমরাও যাবো, সবাই মিলে একসাথে যাব। কিন্তু আমাদের কোনো ভাইকে আর কোনো রকম অবহেলার মধ্যে আমরা থাকতে দেবো না। তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারা যেন তাড়াতাড়ি আমাদের কাছে ফিরে আসে, তারা যেন মায়ের কোলে ফিরে আসে, এটাই আমাদের চাওয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কিছু বলার নেই, দোয়া রইল সবার জন্য। আর কাউকে বলছি না আমার বিকাশে টাকা দেবেন, প্লিজ বিকাশে টাকা দেবেন না। কেউ যদি আমার নাম ভাঙিয়ে বলে বিকাশে টাকা দেওয়ার কথা, আপনারা তাকেও বিকাশে ভুলেও টাকা পাঠাবেন না। আমি কোনো বিকাশে টাকা নিচ্ছি না, কোনো অ্যাকাউন্টে টাকা নিচ্ছি না। আপনারা প্রত্যেকে নিজে নিজে যাবেন, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব।